নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল শুভ সন্ধ্যার প্রীতি ও শুভেচ্ছা। কথা অমৃত সমান পডকাস্টে আজ শুনব কথা মানব দেহটি মোক্ষ লাভের একমাত্র ক্ষেত্র। সবাইকে নমস্কার জানিয়ে আজকের কথা শুরু করছি। প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে বিশেষ ধন্যবাদ। মানব দেহটি মোক্ষ লাভের একমাত্র ক্ষেত্র। কুরুক্ষেত্র হল ধর্মক্ষেত্র, কারণ কুরুবংশের আদিপুরুষ রাজা কুরুর সাধনাক্ষেত্র ছিল এই কুরুক্ষেত্র। তিনি বর লাভ করেছিলেন, এই পুণ্যক্ষেত্রে যারা মৃত্যুবরণ করবে তারাই মোক্ষ লাভ করবেন। কিন্তু এতগুলো বাইরের কুরুক্ষেত্র, আসল কুরুক্ষেত্র হলো আমাদের দেহ। এখানে সবসময় কুরকুর আওয়াজ হচ্ছে, সবসময় আমাদের ভিতর চঞ্চলতা কিছু না কিছু করতে চায়। যদিও আমরা সবাই পরমাত্মার অংশ, কিন্তু জন্মের পর আমরা মায়ার মোহে পড়ে আত্মস্বরূপ বিস্মৃত হয়ে বহিরঙ্গের আপাত মধুর রূপে ডুবে থাকি। তাই আমাদের মন বহির্মুখী হয়ে বাইরের সবকিছু খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ফলে অন্তরের অন্তঃপুরে যে আত্মার অবস্থান, তাহাকে আমরা খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না যে তিনিই আমাদের মূল আশ্রয়। অথচ কুরুক্ষেত্রের যেমন মুখ্য ক্ষেত্র, তেমন আমাদের এই মানবদেহটিও মোক্ষ লাভের একমাত্র ক্ষেত্র, যেখানে রয়েছে দুই রকমের প্রবৃত্তির সংঘাত। অর্থাৎ আমাদের দেহভাণ্ডে পাণ্ডব এবং কৌরবদের সংঘাত হল স্বজাতীয় ও বিজাতীয় প্রবৃত্তির সংঘাত। একদিকে রয়েছে আমাদের ভেতরকার দৈব সম্পদ, অন্যদিকে রয়েছে আসুরিক সম্পদ। যখন হৃদয় দেশে দৈবী সম্পদের বাহুল্য ঘটে, তখন ওই দেহরূপ ক্ষেত্র হয়ে ওঠে ধর্মক্ষেত্র, যেখানে সেই সময়ে শান্তি ও আনন্দ জেগে থাকে। আর যখন হৃদয় দেশে আসুরিক সম্পদের বাহুল্য ঘটে, তখন ওই ক্ষেত্রই নেয় কুরুক্ষেত্রের রূপ। সেখানে তখন এই দুই প্রবৃত্তি সংঘাত হতে থাকে। দেখো, কুরু শব্দের অর্থ হলো কর। এটি আদেশাত্মক শব্দ। এখানে প্রকৃতি জাত তিন গুণ সত্য, রজ ও তম আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে থাকবে। যতক্ষণ প্রকৃতিজাত এই গুণ থাকবে, ততক্ষণ কুরু থাকবে সক্রিয়। অতএব আমাদের দেহ হলো সেই বিকারযুক্ত কুরুক্ষেত্র, যেখানে সবসময়ই দুই দৈবী প্রবৃত্তি ও আসুরিক প্রবৃত্তি সংঘাত চলে। আর এর মধ্যে দিয়েই তখন পুণ্যময় প্রবৃত্তি সকল ইষ্টের প্রতি পূর্ণ শরণাগতি অবলম্বন করে মায়ামোহের চক্রব্যূহ ভেদ করে এই যুদ্ধে জয়ী হয়ে হৃদয় দেশে ধর্মরাজ্য স্থাপন করে। তখন এই কুরুক্ষেত্রই হয় রূপ নেয় ধর্মক্ষেত্র। আর তারপর যথার্থ ধর্ম পালনের মধ্যে দিয়ে আমাদের এগিয়ে দেয় মোক্ষ লাভের পথে। লেখাখানা পড়া হয়েছে অনন্তের জিজ্ঞাসা গীতাতত্ত্ব পর্ব থেকে। নমস্কার সবাইকে, সবাই খুব ভালো থাকবেন। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। আপনার মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে।